আমি পারবো না, যা পারবি খা, না হলে শুকিয়ে থাক। আমি পাশে জঙ্গল থেকে একটু ঘুরে আসি।
এই কথা বলে রানী পাশের জঙ্গলে ঢুকে যায় আর সেখানে
কিরে রানী গাই যে, আজ তোর মালকিন ছাড়াই আমার জঙ্গলে ঢুকেছিস যে? আয়, আমি তোকে আজ চিবিয়ে খাবো।
কি, তুই আমায় চিবিয়ে খাবি? দেখি তবে কে কাকে খায়।
এই কথা বলে রানী গাই এক গোভূতের রূপ ধারণ করে। তারপর শিয়ালের গায়ে ঝাঁপিয়ে পড়ে তাকে এক নিমিষে খেয়ে ফেলে।
আমি হলাম মহাশক্তিশালী ডাইনি, আর ওই শিয়াল কিনা আমাকে চিবিয়ে খাবে। যাই, ওই দুটো বাছুর ছানাকে নিয়ে আবার আমাকে গোয়ালে ফিরে যেতে হবে।
এই কথা বলে গোভূতের রূপ ছেড়ে রানী গাই বাচ্চাদের কাছে মাঠে ফিরে যায়। তারপর বলে,
কিরে, তোরা একটাও ঘাস ছিঁড়ে পাসনি? আমাদের তো আবার গোয়ালে যাওয়ার সময় এলো।
মা, মা, তোমার মুখে এমন লাল দাগ কেন?
ও কিছু না, একটা শক্ত লতা পাতা খেতে গিয়ে একটু কেটে গিয়েছে। চল এবার আমরা ফিরে যাই।
কিন্তু মা, আমাদের খুব খিদে পেয়েছে, আমরা একটুও ঘাস খেতে পাইনি।
তাতে আমি কি করব? জঙ্গলে আমার পেট ভরিয়ে নিয়েছি, এবার ফিরে চল।
তারপর রানী গাই ধলু আর লালুকে নিয়ে বাড়ি ফিরে আসে। রাত গভীর হতে রানী গাই আবারও গোভূতের রূপ ধরে গোয়াল থেকে বেরিয়ে এসে ছাগলের দলের দিকে এগিয়ে যায় আর একটা আস্ত ছাগলকে খেয়ে ফেলে। এইভাবে সে প্রতিদিন রাতে ছাগল, মুরগি, হাঁস খেতে থাকে। সকাল হলে লক্ষ্মী খামারে গিয়ে দেখে রোজ তার একটি করে পশু কমে যাচ্ছে। কিভাবে কি হচ্ছে সে কিছুই বুঝতে পারে না।
এতগুলো মুরগি, হাঁস, ছাগল একে একে কোথায় চলে গেল? এখন আমি কিভাবে সংসার চালাবো? আর কিছুদিন গেলে যে আমার খামার শূন্য হয়ে যাবে।
এই কথা বলে লক্ষ্মী গাছতলায় বসে খুব কাঁদতে থাকে। তখন সেই পথ ধরে যাচ্ছিল তান্ত্রিক আর তার চেলা পঙ্কু।
এ মেয়ে, তোর কি হয়েছে? তুই এভাবে কাঁদছিস কেন?
আমার খামারের হাঁস, মুরগি, ছাগল এক এক করে শেষ হয়ে যাচ্ছে বাবা। এ কাজ তো শিয়ালের নয়, তাহলে তার রক্ত পালক পড়ে থাকতো। কিন্তু কিভাবে একটি করে পোষ্য কমে যাচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না বাবা।
চল তাহলে, আমাকে তোর খামারে নিয়ে চল।
লক্ষ্মী তান্ত্রিককে নিয়ে তার খামারে প্রবেশ করতেই তান্ত্রিক বুঝতে পেরে যায় এখানে কোনো অশরী প্রেতাত্মা লুকিয়ে আছে। লক্ষ্মী তান্ত্রিককে নিয়ে চারিদিকটা ঘুরে দেখায়। যখন সে গোয়াল ঘরে নিয়ে যায় তখন রানী গাইকে দেখেই তান্ত্রিক বুঝে যায় যে এই গরুর মধ্যেই প্রেতাত্মা আস্তানা করেছে।
একই তান্ত্রিক এখানে কেন? আমাকে একদম শান্ত থাকতে হবে, নইলে তান্ত্রিক বুঝতে পেরে যাবে যে আমি এখানেই আছি।
তান্ত্রিক মনে মনে একটি ফন্দি আঁটে আর লক্ষ্মীকে বলে,
সবকিছুই স্বাভাবিক লাগছে বুঝলি, আমার মনে হয় তোর পশুদের শিয়ালে নিয়ে গিয়েছে। চল পঙ্কু, এবার আমাদের বাড়ি ফিরতে হবে বুঝলি।
তান্ত্রিক গোয়াল ঘর থেকে বেরোনোর সময় তান্ত্রিক বিড়বিড় করে মন্ত্র পড়ে হাতে একটি মুরগির মাংস নিয়ে আনে এবং সেটা মাটিতে ফেলে দিয়ে তারা কিছুটা দূর এগিয়ে যেতেই যেই রানী মাংসটা খায় অমনি রানীর শরীর থেকে ডাইনি বেরিয়ে আসে আর সাথে সাথেই ওই ডাইনি বন্দি হয়ে যায়।
আরে এটা তো সেই ডাইনি যাকে আমি কুয়োতে বন্দি করেছিলাম, আর ওই কুয়ো থেকে বেরিয়ে পালালো কি করে?
পঙ্কু ভয়ে ভয়ে সেদিনের ঘটনার কথা তান্ত্রিককে জানিয়ে দেয়। সবকিছু শুনে তান্ত্রিক একটি মন্ত্র বলে ডাইনিকে কাছে জারে বন্দি করে ফেলে।
ছাড়বো না, ছাড়বো না কাউকে। আগে তোর তান্ত্রিক, তারপরে তোর ওই চেলাকে ঘাড় মটকাবো।
সেই সুযোগ দ্বিতীয়বার তোকে দিব না ডাইনি।
তারপর তান্ত্রিক আর তার চেলা পঙ্কু তাদের গ্রামে ফিরে সেই কুয়োর কাছে যায় আর বোতলটিকে কুয়োর মধ্যে ফেলে দিয়ে মন্ত্রপুত একটি জবা ফুল ওই কুয়োর মধ্যে ফেলে দেয়। ঠিক তখনই কুটিরের মেঝেতে মাটি ভেঙে বেরিয়ে এসে এক ভয়ঙ্কর ডাইনি।
ওম হ্রিং ব্রিং পাতালপুরী দেব্যై নমঃ। জাগো জাগো পাতালপুরী দেবী, আমাকে শক্তি প্রদান করো।
এইভাবে পাতালপুরীতে জ্বলন্ত অগ্নিপিণ্ডের সামনে বসে ডাইনি যজ্ঞে আহুতি দিতে থাকে আর বলে,
বেশ, আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, এই নিয়ে আটানব্বইটি পরীর বাচ্চা বলিদান সম্পূর্ণ হয়েছে।
আর মাত্র দুটি বাচ্চার বলিদান দিতে পারলেই পাতালপুরের কালো দেবী সম্পূর্ণ সন্তুষ্ট হবেন, আর তিনি সন্তুষ্ট হলেই আমি পার্বতী পাতালপুরের রানী হব।
এই কথা বলে ডাইনি বিকট অট্ট হাসি হাসতে থাকে। এদিকে তখন পরিরাজ্যে
কি হয়েছে লালপরি, তুমি এইভাবে বসে বসে কাঁদছো কেন? কয়েক বছর ধরে পরিরাজ্যের সন্তানকে আমি যে ডাইনির হাতে আর তুলে ধরতে পারছি না। চুপ করো লালিপরি, আমি সবই বুঝতে পেরেছি। আর কয়েকদিনের মধ্যে তোমার সন্তান ভূমিষ্ঠ হতে চলেছে। তুমি এভাবে কান্নাকাটি করলে তো তোমার আরো কষ্ট হবে। আমাদের প্রাণ ফেরানোর জন্য আমাদের এক এক সন্তানকে ওই দুষ্টু ডাইনির হাতে তুলে দিয়েছি। জানি না আমাদের কতদিন এভাবে অভিশাপের বোঝা বয়ে বেড়াতে হবে। চিন্তা করো না লালপরি, পরিরাজ্যের রানী ফিরে এলে সব ঠিক হয়ে যাবে। পরিরাজ্যে আবার আগের মতো হাসি খুশি প্রাণ উচ্ছল হয়ে উঠবে।
এভাবে কেটে যায় বেশ কিছুদিন। পরিরাজ্যে আজ খুশির সমাধ। লালপরি এক ফুটফুটে পুত্র সন্তানের জন্ম দিয়েছেন। সেই পরিরাজ্যের পরীরা সদ্যজাত শিশুকে নিয়ে আনন্দ মেতেছেন, কিন্তু লাল পরীর চোখ মুখে এক কালো মেঘের ছায়া।
কি হয়েছে লালপরি, আজ এমন খুশির দিনে তুমি কালো মুখ করে বসে আছো কেন? দেখো তোমার পুত্র সন্তান কত সুন্দর দেখতে হয়েছে। ওর মুখের দিকে তাকালে তোমার সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যাবে।
লালপরি তার পুত্রকে বুকে টেনে নিয়ে অঝোরে কাঁদতে থাকে আর বলে,
ও যে আমাদের কয়েকদিনের অতিথি, ওর ছ মাস বয়স হয়ে গেলে আমাকে যে আবার ডাইনির হাতে ওকে তুলে দিতে হবে, সেটা ভেবেই তো আমার বুক ফেটে যাচ্ছে নীলপরি। কেঁদো না লালপরি, কেঁদো না। যতদিন না ও আমাদের কাছে আছে ততদিন আমরা আনন্দ নিয়ে থাকি।
এভাবে দিন কেটে যায়। লালপরীর পুত্র সন্তান ধীরে ধীরে বড় হতে থাকে। দেখতে দেখতে ছ মাস কেটে যায় আর সেই দিনটাও চলে আসে যেদিন লালপরি তার পুত্র সন্তানকে ডাইনির হাতে তুলে দিতে হবে। লালপরি তার সন্তানকে নিয়ে পাতালপুরীর উদ্দেশ্যে রওনা দেয়। আর এদিকে তখন
শুনেছ, আজ তো কাঠ বিক্রি হলো না, আর ঘরে তো এক ফোঁটা চালও নেই, আর ছেলেটা তো আধ ফোঁটা দুধ খেয়ে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়লো।
বুঝতে পারছি গিন্নি, কিন্তু বড় ব্যবসায়ীরা জঙ্গলের সব গাছ কেটে জঙ্গল পুরো শেষ করে ফেলেছে। গাছের ডালপালা পেড়ে বিক্রি করতাম, কিন্তু এখন তো আর ডালপালা পাওয়া যাচ্ছে না।
আমি বলি কি, কাল সকালে কাঠ কাটার সঙ্গে সঙ্গে মধু পেড়ে নিয়ে নাও। মধু বিক্রি করলে তা থেকে তো দুটো পয়সাও হতে পারে।
তুমি ঠিক বলেছো তো, তবে কাল সকালে নয়, আমি আজ রাতেই যাব। সকালে যদি আমাকে কেউ মধু পাড়তে দেখে তাহলে বাকি কাঠুরিরাও আবার মধু পাড়তে শুরু করবে।
এই কথা বলে নিখিল বাড়ি থেকে বেরিয়ে জঙ্গলের উদ্দেশ্যে রওনা দেয়। সে কিছু দূর যাবার পরে দেখতে পায় আকাশ থেকে কি যেন একটা উড়ে জঙ্গলের দিকে প্রবেশ করছে।
ও বাবা, ওটা আবার কি? জঙ্গলের দিকেই তো যাচ্ছে, দেখি তো ব্যাপারটা, ওটা আবার কি?
এই কথা বলে নিখিল জঙ্গলের ভিতরের দিকে প্রবেশ করতে থাকে। আর দেখা যায় লাল পরী জঙ্গলের এক কুটিরের সামনে এসে কুটিরের ভিতরে ঢুকে যায়। আর তারপর
আরে, এই জঙ্গলের ভিতর গুপ্ত কুটির! এতদিন ধরে তো কাঠ কেটে এসেছি এই জঙ্গলের ভিতর, কই কোনোদিনও তো এই কুটির চোখে পড়েনি। দেখি তো ভিতরে কারা থাকে।
এই কথা বলে নিখিল কুটিরের জানলা দিয়ে ভিতরের দিকে উঁকি মারে। দেখে এক অপূর্ব লাল পরী তার বাচ্চাকে নিয়ে কাঁদছে। আর ঠিক তখনই কুটিরের মেঝেতে মাটি ভেদ করে বেরিয়ে আসে এক ভয়ঙ্কর ডাইনি। সে ওই লাল পরীর হাত থেকে বাচ্চাকে ছিনিয়ে নিয়ে জোরে জোরে হাসতে থাকে। আর সেই লাল পরী কুটির থেকে বেরিয়ে কাঁদতে কাঁদতে আকাশে উড়ে যায়।
বাবারে বাবা, আমি এসব কি দেখলাম? না না, গিন্নিকে গিয়ে এইসব ঘটনা এক্ষুনি জানাতে হবে।
তারপর নিখিল বাড়ি ফিরে গিয়ে তার স্ত্রীকে সমস্ত ঘটনা খুলে বলে। আর সবকিছু শুনে তার স্ত্রী বলে,
কি বলছো গো? না না, তোমাকে আর জঙ্গলের ভিতরে যেতে হবে না।
এরপর বেশ কয়েক মাস কেটে যায়। একদিন নিখিলের কাঠ কাটতে ভারী সন্ধে হয়ে যায়। জঙ্গলের পথ ধরে বাড়ি ফেরার সময় হঠাৎ সে একটা কান্নার শব্দ শুনতে পায়। তখন এদিক ওদিক তাকিয়ে দেখতে পায় একটি গাছের নিচে আবারও সেই লাল পরী বাচ্চাকে কোলে নিয়ে দাঁড়িয়ে কাঁদছে। তখন নিখিল তার কাছে গিয়ে বলে,
কে তুমি? তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছো কেন?
আমি লাল পরী, পরিরাজ্য থেকে এসেছি। আমাদের পরিরাজ্য যে ভয়ঙ্কর বিপদ।
হ্যাঁ, এর আগেও তোমাকে আমি দেখেছি কুটিরের মধ্যে প্রবেশ করতে, আর পাতাল থেকে এক ভয়ঙ্কর ডাইনি বেরিয়ে এসে তোমার কাছ থেকে ওই বাচ্চা কেড়ে নিয়ে চলে গেল। ঘটনা কি আমাকে একটু খুলে বলো তো।
তারপর লালপরি নিখিলকে সমস্ত ঘটনা খুলে বলতে থাকে।
আজ থেকে কয়েক বছর আগে আমরা পরিরাজ্যের পরীরা মিলে পৃথিবী ভ্রমণে বেরিয়েছিলাম। ভ্রমণ করতে করতে এই জঙ্গলে আমরা এসে পড়ি। ঠিক তখনই এক দুষ্টু ডাইনি আমাদের আক্রমণ করে ফেলে, আমাদের রানী পরীকে বন্দি বানিয়ে নেয়। তারপর আমাদেরকে বলে, যদি তোরা এই রানী পরীকে বাঁচাতে চাস তাহলে তোদের সন্তান জন্ম হবার পর যদি তার বয়স ছ মাস পূর্ণ হয় তাহলে তোরা আমার হাতে তুলে দিবি, তারপর আমাকে একশোটি বাচ্চা দিয়ে যাবি। রানী পরী না থাকলে আমাদের যে পরিরাজ্য ধ্বংস হয়ে যাবে। আমাদের একের পর এক বাচ্চাকে ওই দুষ্টু ডাইনির হাতে তুলে দিতে হয়। আজ তার হাতে এই কন্যা সন্তানকে তুলে দিলে তার একশত বাচ্চা সম্পূর্ণ হবে। আমাদের এই সন্তানকে ওই ডাইনির হাতে তুলে দিতে আমার একদম মন চাইছে না।
কেঁদো না লালপরি, তুমি আমার সাথেই আমার বাড়ি চলো, আমার গিন্নিকে সব কথা খুলে বলি। তারপর আমরা তিনজন মিলে ওই ডাইনিকে জব্দ করার ঠিক উপায় খুঁজে বের করব।
তারপর লালপরি নিখিলের বাড়ি যায় আর তারপর তার স্ত্রীকে সমস্ত কথা খুলে বলে। আর সবকিছু শুনে তার স্ত্রী বলে,
সবই তো শুনলাম, সন্তান হারানোর যে কষ্ট সবই তো আমি বুঝছি। আমিও তো একজন মা। শোনো, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
তারপর তারা তিনজনে মিলে পরিকল্পনা করতে থাকে। আর তারপর রাশি লালপরীর ছদ্মবেশ ধরে ওই বাচ্চাটিকে কোলে নিয়ে ওই জঙ্গলের কুটিরের মধ্যে যায়। আর ডাইনি সেখান থেকে বেরিয়ে এসে,
আজ একশোটি বাচ্চা আমার সম্পূর্ণ হবে, তাড়াতাড়ি তোদের ওই বাচ্চাটি আমার কোলে দে। কখনো না, আজ আমি এইভাবে আমার বাচ্চাকে তোমার হাতে তুলে দিব না কখনো। একের পর এক বাচ্চাকে আমরা তোমার হাতে তুলে দিয়েছি। রানী পরী যে তোমার কাছে সুরক্ষিত আছে তার কি প্রমাণ? তুমি আজ আমাকে তোমার সাথে ওই পাতালপুরীতে নিয়ে চলো, তবে আমি তোমাকে বিশ্বাস করব। ঠিক আছে, তবে আয় আমার সাথে।
তারপর ডাইনি ছদ্মবেশী রাশিকে তার পাতালপুরীতে নিয়ে যায়। আর সেখানে গিয়ে দেখে রানী পরীকে একটি কাচের জারের মধ্যে বন্দি করে রেখেছে।
দেখেছিস? তবে এই বাচ্চাকে আমার হাতে তুলে দিয়ে এখান থেকে চলে যা। গভীর রাত হলে আমাকে যজ্ঞে বসতে হবে, আর এখন আমি যজ্ঞের সমস্ত জিনিস গোছগাছ করব।
না না, আমি তোমাকে একদম বিশ্বাস করি না। আজ আমার সাথে আমি রানী পরীকে নিয়ে যাব, কিন্তু আমার যজ্ঞ সম্পূর্ণ হলে তবেই তুই এখান থেকে রানী পরীকে নিয়ে যেতে পারবি। কিন্তু মনে রাখিস, তুই এখানকার কোনো জিনিসে হাত দিবি না।
এই কথা বলে ডাইনি সেখান থেকে চলে যায়। আর রাশি গোটা পাতালপুরি তন্ন তন্ন করে খুঁজতে থাকে, যদি ওই ডাইনিকে হত্যা করার কোনো একটি উপায় খুঁজে পাওয়া যায়। তারপর সে হঠাৎ একটা উজ্জ্বল কাচের গোলক দেখতে পায়, যার মধ্যে ভ্রমণের মতো কিছু একটা রয়েছে, আর ঠিক তার নিচে রয়েছে একটি পুঁথি। সেই পুঁথিটি হাতে তুলে নিয়ে পড়তেই,
এই তো পেয়েছি ডাইনিকে ধ্বংস করার উপায়।
এই কথা বলে রাশি গোলকটিকে হাতে তুলে নেয়। ঠিক সেই সময় সেখানে ডাইনি চলে আসে।
খবরদার বলছি, তুই ওটা হাতে কেন নিয়েছিস? রেখে দে বলছি, রেখে দে ওটা। রেখে দিব? আজ তোকে উচিত শিক্ষা দিব। ছোট ছোট শিশুগুলোকে হত্যা করে তুই পাতালপুরীর রানী হবি? দাঁড়া, তোকে পাতালপুরীর রানী বার করছি, তোকে দেখাচ্ছি মজা।
এই কথা বলে রাশি কাচের গোলকটিকে জ্বলন্ত আগুনের মধ্যে ফেলে দেয়, আর কাঁচটা ভেঙে ভ্রমরের গায়ে আগুন লেগে যায়। ভ্রমরের গায়ে আগুন লাগতেই ডাইনি দাউ দাউ করে জ্বলতে থাকে। আর কিছুক্ষণের মধ্যেই ডাইনি জ্বলে পুড়ে ভস্ম হয়ে যায়। তারপর রাশি রানী পরীকে মুক্ত করে উপরে ফিরে আসে।
আজ আমাকে বাঁচিয়ে তুমি পরিরাজ্যকে বিপদ মুক্ত করেছো। আমি তোমাদের আশীর্বাদ করছি, তোমাদের সংসারে আর কোনো অভাব থাকবে না।
এই কথা বলে রানী পরী আকাশ পথে উড়ে যায়।
আমাদের গল্প এখানেই শেষ। আমাদের গল্প যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। আর নতুন নতুন গল্প দেখতে চাইলে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর কমেন্টে জানাবেন আমাদের গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো। ধন্যবাদ বন্ধুরা, সকলে ভালো থাকুন।